অনেক শিশু আছে, তারা বাবাকে দেখতে পাচ্ছে না, মাকে দেখতে পাচ্ছে না, তারা পালাতক। আমার কাছে এই খবর অনেক আছে, অনেক আছে। অশোকনগরের একটা ব্যক্তি দূরে যেয়ে ভ্যান চালিয়ে খাচ্ছে, তার দুটি মেয়ে অঝরে কাঁদছে। সে বলছে, মামা আমার মেয়ে দুটো দেখতে পাচ্ছি না, আমি থাকতে পারছি না, আমি বিষ খেয়ে মরতে গেছি দু তিনবার, আমাকে কিছু লোক বাঁচিয়েছে। কোনো ব্যক্তি হলে বলতো যে আপনি কেন lottery টিকিট কাটতে গেছেন? তিন লক্ষ কুড়ি হাজার টাকা পায়, দু লক্ষ টাকা নিয়েছে লোকের কাছ থেকে দশ টাকা সুদে, তা কুড়ি হাজার টাকা করে উনি কোথা থেকে দেবে? কোনো কোনো ব্যক্তি আমাকে বলছে, মামা অমুক টাকা নিয়ে গেছে কিভাবে পাবো, জমি কেনার জন্য টাকা দিয়েছি কিভাবে পাবো। আমাদের কৃষ্ণনগর বাদকুল্লা থেকে একটা ব্যক্তি এসছে, শ্যামনগর জমি কিনেছে, সাড়ে চার লক্ষ টাকা এক দালালের পাল্লায় পড়ে দিয়েছে। সে বলছে, মামা এই টাকাটা কিভাবে উদ্ধার করব। দীর্ঘ কিছুদিন যাবৎ মামা মামি, ভাগনা ভাগ্নি বিভিন্ন ব্যাংকে লোন নিয়ে খুব সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছে। কিছু কিছু পাড়ার প্রতিবেশীদের কাছ থেকে লোন নিয়েছে, কিছু কিছু ব্যক্তিদের কাছ থেকে বিগ অ্যামাউন্টের সুদের টাকা নিয়েছে। এই টাকা নেওয়ার প্রতিফলে এখন তারা পালাতক। lottery র টিকিট কেটে কেটে শেষ হয়ে গেছে। এই মামারা এসে গোপনে গোপনে ফোন করে বলছে, মামা আমাকে বাঁচান। যারা টাকা দিয়েছে তারা কিন্তু এখন শত্রু হয়ে গেছে, কিন্তু বিগ অ্যামাউন্ট টাকা, কি অ্যামাউন্ট? দশ হাজার টাকা দিয়েছে, কুড়ি টাকা ইন্টারেস্ট। কোনো কোনো ব্যক্তি আছে তিরিশ টাকা ইন্টারেস্ট, মানে একশো টাকায় তিরিশ টাকা মাস গেলে দিতে হবে। তা যারা সচেতন লোক তাদের কাছে হাত জোর করে বলবো, যারা গরিব মানুষ, যারা টাকা নিয়েছে, কম করে এই সুদগুলো আপনারা নেবেন। যারা দিয়েছেন তারা কি করেছেন, এর কাছ থেকে ওর কাছ থেকে নিয়ে এসে পাঁচ টাকা দশ টাকা সুদে নিয়ে এসছেন, আপনারা তিরিশ টাকা করে দিয়েছেন কি কুড়ি টাকা দিয়েছেন। লোভে পাপ পাপে মৃত্যু, লোভে পাপ পাপে মৃত্যু। আজকের টপিক এবং আজকের ভিডিও আমি বলবো, আপনারা কিছু কিছু ব্যক্তি, মহিলারা বেশি এই কাজ করেছে, তারা এসছিলেন। যেমন একটি বরানগর থেকে একটা মামি এসছিলেন, মামা আমাকে বাঁচান, আমি ছ লক্ষ টাকা পাঁচ টাকা ইন্টারেস্টে নিয়ে এসছি এর কাছ থেকে ওর কাছ থেকে, আমি পনেরো টাকা ইন্টারেস্টে দিয়েছি।
দেড় থেকে দু লাখ টাকা শোধ করেছে, সাড়ে চার লক্ষ টাকা ঋণের জন্যে ওই বাড়িতে ঢুকতে পারছে না। কারণ এই ছ লক্ষ টাকা নিয়ে এখন তেরো লক্ষ টাকা পাওনা হয়ে গেছে। এই লোভে পাপ পাপে মৃত্যু। এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা ওরা ইন্টারেস্ট সমেত দিয়েছে, উনি হয়তো বিশ হাজার টাকা খেয়েছে, এক লক্ষ টাকা যারা পায় তাদেরকে দিয়েছে। বিভিন্ন রকম সমস্যার মধ্যে এই lottery র টিকিটের জন্য জড়িয়ে গেছে। যারা টাকাগুলো নিয়েছে তারা কিন্তু lottery র টিকিট কেটে শেষ। উনি বলছে, একটা ভদ্রমহিলা অনেক lottery র টিকিট কাটে, তাকে আমি আড়াই লক্ষ টাকা দিয়েছি। তাহলে আপনি জেনে শুনে কেন দিলেন? ও আমাকে ইন্টারেস্ট দিচ্ছিল কুড়ি টাকা করে, আমি তো পাঁচ টাকা নিয়ে এসেছি, লাস্টে আমি নিজে পনেরো টাকা করে নিচ্ছি, দশ টাকা করে নিচ্ছি। তিন চার মাস দেওয়ার পর উনি এখান থেকে পালাতক। তো এই পালাতক ব্যক্তি কিভাবে ধরবেন বা কি করে পাবেন? আমি টোটকা দেব আর আপনারা পেয়ে যাবেন, কোনো দিনও সম্ভব নয়। কোনো দিনও মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা ভাগনা ভাগ্নি দাদা দিদি সবাইকে হাত জোর করে বলছি, এটা কিন্তু সম্ভব নয়। কোনো কোনো ব্যক্তি আমাকে বলছে, মামা অমুক টাকা নিয়ে গেছে কিভাবে পাবো, জমি কেনার জন্য টাকা দিয়েছি কিভাবে পাবো। আমাদের কৃষ্ণনগর বাদকুল্লা থেকে একটা ব্যক্তি এসছে, শ্যামনগর জমি কিনেছে, সাড়ে চার লক্ষ টাকা এক দালালের পাল্লায় পড়ে দিয়েছে। সে বলছে, মামা এই টাকাটা কিভাবে উদ্ধার করব। এই যারা এইভাবে টাকা দিয়েছেন বিশাল লাভ হবে বলে, এই লাভটা কিন্তু আজকের এই টপিকটা আমি কি বলেছি, লোভে পাপ পাপে মৃত্যু। এরা বিভিন্ন রকম সমস্যা, যে তো নিয়েছে সে পালিয়ে গেছে, পাশাপাশি যারা দিয়েছে তারাও পালিয়ে বেড়াচ্ছে। তাহলে একটা ব্যক্তি নিয়েছে আর একটা ব্যক্তি দিয়েছে, আর যাদের কাছ থেকে নিয়েছে তারা তো মালিক। সেই মালিকদেরকে হাত জোড় করে বলবো, আপনারা যদি পারেন কোনো কোনো ব্যক্তি যারা ফিরে আসতে চায় তাদেরকে সাহায্য করুন, এটা আমার বিনীত অনুরোধ। কোনো কোনো ভাগনারা বলে, মামা একটু কিছু করে দেন, আসল পয়সাটা ওনাকে দেব, দু মাস টাইম দিক, আমি যেন বাড়ি ফিরতে পারি। আমার সাড়ে তিন বছরের একটা মেয়ে আছে, আমি দেখতে পাচ্ছি না, অঝরে কাঁদছে।
এই বেদনার সুর নিয়ে আমি বলছি, ও মামা বলছে আমার নাতনির যাতে ওই বাচ্চা মেয়েটিকে যেন ওর বাবা দেখতে পায়, সেই ব্যক্তিদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা টাকা পেলেও অনেক রকমভাবে গরম করে কথা বলবেন না। আমি জানি আপনাদেরও কষ্ট, খাটনির টাকা দিয়েছেন, কিছু লোভের জন্যে দিয়েছেন, কিন্তু আমি বারবার করে বলছি এদেরকে বাড়ি আসার সুযোগ আপনারাই তৈরি করে দিন। ফোনে কম্প্রোমাইজ করুন যে আস্তে আস্তে টাকা যদি বাইরে চলে যায় কিভাবে আপনি টাকা পাবেন। বেলঘরিয়ার একটা ব্যক্তি এসছিল যে মামা আমি তিন লক্ষ টাকা দিয়েছি, ওই ব্যক্তি চলে গেছে। তো ওই মামাকেও আমি বলেছি, মামা ওই ব্যক্তির কম্প্রোমাইজ করো, ওর ফ্যামিলির সাথে আস্তে আস্তে দিক, তোমার তো সবই চলে গেছে। তো বলছে মামা আমি আর কিছু বলতে পারবো না, ও তো মৃত। আমি মৃত না, মরেনি, মৃতর মতো হয়ে গেছে। ও তো একটা আশায় একটা ব্যক্তিকে সে দূরে পালিয়ে গেছে। তো এই পালাতো ব্যক্তি কিভাবে নিয়ে আসা যায়, এটা কিন্তু কোনো দিনও সম্ভব নয়। কোনো একটা জ্যোতিষী তান্ত্রিক এরমভাবে গেছে, ওর কাছ থেকে সাত হাজার কত টাকা নিয়েছে, এ বলেছে আমি পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওই ব্যক্তিকে এনে দেবো। হয়নি, আর কোনো ব্যক্তির এটা আনা সম্ভব নয়। আমি হাত জোর করে বলবো, কেউ যদি কোনো ব্যক্তিকে এনে দিতে পারে, এসব প্রতারণায় কেউ পা দেবেন না, কেউ না। আমরা কি কাজ করি? আমি বারবার করে বলেছি আমার কাছে তাবিজ কবজ কিচ্ছু নেবেন না, প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। আপনারা যে ব্যক্তি বলেছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওনাকে এনে দেবো, চিটিংবাজি করে সাত হাজার কত টাকা খেয়ে নিয়েছে। যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে যায়, অনেক কথা বলে ফেলি আপনাদের কাছে। তো এই বলার উদ্দেশ্য কারণ কি, যারা পালাতক তাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে আসেন। অভাগা সন্তানরা কাঁদছে আমার বাবা কই, কিছু কিছু ব্যক্তি আছে বলছে আমার মা কই। লোভে পাপ, পাপে মৃত্যু। এই লোভের জন্য এরা চলে গেছে। দু টাকা সুদে টাকা নিয়ে এসছে, সাত টাকা সুদে টাকা দিয়েছে। কারণ ও লোভ করতে গেছে কি, প্রত্যেক মাসে যদি দু লাখ টাকা দিই তাহলে দশ হাজার টাকা করে আমি খাবো। ওই আমি খাবো ব্যক্তি তার টাকাটা নিয়ে সে চলে গেছে, সে তো খেতেই পায়নি। এখন একে এসে বলছে বাড়ি বেচো, কল তোলো, ফ্রিজ বার করো, তোমার ঘরে কি আছে দাও। এটা হয়, হয়ে থাকে। কারণ যে ব্যক্তি দিয়েছে সে তো বাস্তব জন্যে দিয়েছে যে আপনি বাঁচুন, আমাকে কিছু দিন। যে ব্যক্তি দিয়েছে তার তো অন্যায় নয়।
কিন্তু যে ব্যক্তি লালসা করে নিয়েছে সে তো টিকিট কেটে শেষ হয়ে গেছে, টিকিট কেটে সে শেষ হয়ে গেছে। ঝড়ে বক মারে, ফকিরের কেরামতি বাড়ে। একটা ব্যক্তি বলছে, মামা আমি একজনের কাছে গেছিলাম, আমাকে অমুক লোক একটা জিনিস দিল। হ্যাঁ, কোথায়? বীরনগর না তাহেরপুর কৃষ্ণনগর লাইনে। আমার ওই ব্যক্তি কিন্তু এসছে। আমি ও আসার ছিল, তুমি কত টাকা পেতে? বলছে তিরিশ হাজার। আমি বলছি ওর জন্য এসছে, যদি তিন লাখ টাকা পেত তাহলে কিন্তু আসতো না। ওই এটা আপনি ঠিকই বলেছেন, আপনি দাঁত বার করবেন না, এটা আপনি ঠিকই বলেছেন, এটা দাঁত বার করার কথা নয়। আমি আমার জায়গা থেকে বলবো যে আপনারা কিছু কিছু কাজ করুন। কি কাজ? সচেতনতা কাজ করুন। কি সচেতনতা? যে এই যে ব্যক্তি পালিয়ে গেছে তাদের আনার জন্যে টাকা কিন্তু বেশি নেয়ার প্রয়োজন নেই, যেটা অরিজিনাল টাকা পান তার জন্যে বলুন যে কাকিমা জেঠিমা বলে ধার দিয়েছেন, যে আমি কিছু বলছি না, ওই ব্যক্তিকে নিয়ে আসুন, আস্তে আস্তে টাকাটা আমাকে রিকভার করুক। এটা বললে আপনি আমি সবাই মিলে সুখী থাকতে পারবো। হাজার ক্রিয়া আমি দেব, হাজার ক্রিয়া করতে বলবো, কিন্তু কোনো ক্রিয়ায় কাজ হবে না। কারণ আপনি তো লোভে দিয়েছেন, আমি লোভে নিয়েছি। সেই লোভের জায়গাটা কি? দু টাকা সুদে নিয়েছি, সাত টাকা সুদে খাটাচ্ছি, যার ফলে এই কাজটা কিন্তু সাকসেস হবে না। আমি হাত জোর করে বলছি আপনাদের, যারা দিয়েছেন উচ্ছৃঙ্খলতা ভাব না করে আপনারা বলুন আস্তে আস্তে কম বেশি যাই দিক ঘরে ফিরান, ব্যক্তিগুলোকে ঘরে ফিরান। অনেক শিশু আছে, তারা বাবাকে দেখতে পাচ্ছে না, মাকে দেখতে পাচ্ছে না, তারা পালাতক। আমার কাছে এই খবর অনেক আছে, অনেক আছে। অশোকনগরের একটা ব্যক্তি দূরে যেয়ে ভ্যান চালিয়ে খাচ্ছে, তার দুটি মেয়ে অঝরে কাঁদছে। সে বলছে, মামা আমার মেয়ে দুটো দেখতে পাচ্ছি না, আমি থাকতে পারছি না, আমি বিষ খেয়ে মরতে গেছি দু তিনবার, আমাকে কিছু লোক বাঁচিয়েছে। কোনো ব্যক্তি হলে বলতো যে আপনি কেন lottery টিকিট কাটতে গেছেন, তিন লক্ষ কুড়ি হাজার টাকা পায়, দু লক্ষ টাকা নিয়েছে লোকের কাছ থেকে দশ টাকা সুদে, তা কুড়ি হাজার টাকা করে উনি কোথা থেকে দেবে? আপনারা কম সুদ নিয়ে আস্তে আস্তে টাকাগুলো রিকভার করুন। যারা পাবেন তারা তো কোনো অন্যায় করেননি, দিয়েছেন কেন? আপনারা তাকে উপকার করেছেন, কিন্তু সেই ব্যক্তি একটা অন্যায় কাজ করেছে। কি? মিডিলম্যান, সে বড় সুদখোর, আপনার কাছ থেকে নিয়েছে তিন টাকা, দিয়েছে দশ টাকায়, মানে সে ওভারটার্ম করতে গেছে। ওর জন্য আজকের ভিডিও টপিক লোভে পাপ পাপে মৃত্যু। এর জন্যে বাড়ি ছাড়া। আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি আমাকে ক্ষমা করবেন, হাত জোড় করে বলছি। এর পরের ভিডিওতে নিশ্চয়ই আমি আরও টোটকা আপনার অন্য অন্য বিষয় দেব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খুবভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন। আমি যে কথাগুলো বললাম সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, যদি ভালো লাগে নিচে কমেন্টম্যান করবেন। এবং lottery র বিষয়ের আগের দিন বলেছিলাম, যদি কিছু শেখার থাকে বা বোঝানোর থাকে, নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, মামার বাড়ি, যে কোনো ব্যক্তি নিয়ে চলে আসবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই রইল, এর পরের ভিডিও আরও কিছু বলবো। আপনারা দারুণ দারুণভাবে সুস্থ থাকুন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।